তো গাইস, আজকের এই ভিডিওটি ছোট বড় সকল ইউটিউবারদের দেখার অনুরোধ করব, কারণ আপনি যদি প্রত্যেকদিন ইউটিউবে ভিডিও ছাড়েন আজকের পর থেকে, তাহলে কিন্তু আপনি ইউটিউবে বাঁশ খাবেন, মানে কিন্তু আপনি ইউটিউবে আর কোনোদিন সফল হতে পারবেন না। হ্যাঁ গাইস, তাই আজকের এই ভিডিওটি অন্তত মনোযোগ সহকারে দেখবেন। তো গাইস, এদিকে দেখা যাচ্ছে একদল ইউটিউবার বলছে যে আপনি ইউটিউবে ডেইলি ভিডিও আপলোড করুন, তাহলে কি হবে, আপনার ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হবে এবং আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। বাট এদিকে একদল ইউটিউবার বলছে না, আপনাকে ডেইলি ভিডিও আপলোড করতে হবে না, আপনি সপ্তাহে দুটো কি তিনটে ভিডিও আপলোড করুন, তখন আপনি দেখবেন যে আপনার চ্যানেল কিন্তু গ্রো হয়ে যাচ্ছে। বাট গাইস, এখানে যে সমস্ত ইউটিউবারগুলো আছে তারা কিন্তু আপনাকে সঠিক কথা বলছে না যে কোন চ্যানেলগুলোতে ডেইলি ভিডিও আপলোড করতে হবে বা কোন চ্যানেলগুলোতে ডেইলি ভিডিও না আপলোড করলেও চলবে, সেই চ্যানেলগুলো গ্রো করে যাবে এবং কিভাবে গ্রো করবে সেই টিপসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছে না। তো আজকের এই ভিডিওটি অন্তত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি শেয়ার করব কোন চ্যানেলে ডেইলি ভিডিও আপলোড করতে হবে অ্যান্ড কোন চ্যানেলে ডেইলি ভিডিও আপলোড না করলে হবে। আপনাকে কিন্তু ভিডিওগুলোকে সঠিকভাবে অ্যান্ড ইউনিক যুক্ত করে ভিডিওগুলোকে আপলোড করতে হবে। হ্যাঁ গাইস, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে বলবো ছোট রিকোয়েস্ট, আপনারা যদি ইউটিউব সম্পর্কে কিছু জানতে চান বা ইউটিউব অ্যালগোরিদমকে বুঝতে চান, অবশ্যই কি করতে হবে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, ফার্স্ট অফ অল আমি আপনাদের বলবো, যে সমস্ত ইউটিউবাররা বলছে যে ডেইলি ভিডিও আপলোড করবেন না, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, তারা কিন্তু এক পক্ষে ঠিক বলছে। আবার একদল ইউটিউবার যারা বলছে না, আপনাকে ডেইলি ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে, তারাও কিন্তু ঠিক বলছে। বাট এখানে কিছু কন্ডিশন আছে। কি কন্ডিশন? কোন চ্যানেলগুলোর ওপর আপনাকে ডেইলি ভিডিও আপলোড করতে হবে অ্যান্ড কোন চ্যানেলগুলোর ওপরে আপনাকে ডেইলি ভিডিও আপলোড না করলেও চলবে, বাট সেই ভিডিওগুলোর মধ্যে আপনাকে কি কি ঠিক করতে হবে, কি সেটিংস করতে হবে, সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তারপরেই আপনি সঠিকভাবে আপনার চ্যানেলটাকে গ্রো বা র্যাঙ্ক করাতে পারবেন। তো গাইস, ফার্স্ট অফ অল আমি আপনাদের কাছে এখানে শেয়ার করব, দেখুন যে সমস্ত ইউটিউবাররা বলছে যে ভাই ডেইলি ভিডিও আপলোড কর, তাহলে কিন্তু তোর চ্যানেলে ভিউজ আসবে বা আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো আমি আপনাদের কাছে এখানে শেয়ার করি, হ্যাঁ, ডেইলি ভিডিও আপনি আপলোড করতে পারবেন, কিন্তু এর জন্য বেশি কতগুলি নিশ বা ক্যাটাগরি আছে যেই চ্যানেলগুলোর উপর কিন্তু ডেইলি কিন্তু 15 থেকে 16টা করে ভিডিও আপলোড করা যায়। হ্যাঁ, তো আপনার যদি একটা নিউজ চ্যানেল হয় তাহলে কিন্তু আপনি ডেইলি ভিডিও আপলোড করতে পারেন, কারণ আপনি যদি কোনো নিউজ চ্যানেলকে ফলো করেন, আপনি দেখবেন সে সারা দিনের মধ্যে 10 থেকে 15টা ভিডিও আপলোড করছে। কারণ হচ্ছে নিউজ চ্যানেল হচ্ছে এমন একটা ব্যাপার বা এমন একটা ম্যাটার, মিনিটে মিনিটে কিন্তু নতুন নিউজ বা খবর তৈরি হয়, তাই দর্শকরা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়। হ্যাঁ, তারা কিন্তু নতুন নতুন নিউজ বা খবর তারা জানার জন্য আগ্রহী হয়ে থাকে। তাহলে আপনার নিউজ চ্যানেল হলে আপনি কিন্তু সেখানে ডেইলি ভিডিও, ডেইলি 10 থেকে 15টা ভিডিও আপলোড দিয়ে আপনার চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো বা র্যাঙ্ক করাতে পারেন। অ্যান্ড এখানে আমি আপনাদের আরেকটা বলবো, দেখবেন আপডেট জাতীয় চ্যানেলগুলো, হ্যাঁ, যে সমস্ত আপডেট জাতীয় চ্যানেলগুলো আছে আপনারা দেখবেন যে শেয়ার মার্কেট আজকে উঠছে না নামছে, বা অ্যান্ড্রয়েড কি ফোন লঞ্চ হচ্ছে অ্যান্ড গাইস কোন অ্যাপসের কোন আপডেট এসছে, এই সমস্ত বিষয়ে যে সমস্ত চ্যানেলগুলো ভিডিও বানায় তারা কিন্তু ডেলি একটা থেকে দুটো হলেও ভিডিও আপলোড করে থাকে, কারণ কিন্তু ডেলি সেই সমস্ত অ্যাপ এবং বিভিন্ন জিনিসগুলোর মধ্যে কিন্তু আপডেট এসে থাকে এবং যার ফলে কিন্তু সেগুলো মানুষকে তারা দেখাতে চায় এবং মানুষও কিন্তু সে সমস্ত জিনিসগুলো কিন্তু দেখতে ইন্টারেস্ট দেখায়, যার ফলে কিন্তু সেই সমস্ত চ্যানেলগুলোতে ডেলি ভিডিও আপলোড হলেও কিন্তু দর্শকরা কিন্তু বোরিং ফিল করে না। হ্যাঁ, তো বুঝতে পেরেছেন? তো গাইস এগুলো ছিল ডেলি ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলগুলো গ্রো করবে সেই ক্যাটাগরি। বাট এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন চ্যানেলগুলোতে আপনি ডেলি ভিডিও না আপলোড করলেও আপনাদের চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে এবং কিভাবে র্যাঙ্ক করবে সেটা বলবো। তো গাইস এখানে আমি আপনাদের ঘরে বলি, যেমন এখানে আমি আপনাদের ঘরে বলছি প্যাং, ওকে, প্যাং, কুকিং, ওকে, তারপরে এখানে সেখানে বলছি বিউটিশিয়ান, ট্রাভেল, ওকে, তারপর ডকুমেন্টারি, আরও বিভিন্ন ধরনের চ্যানেল আছে যে সমস্ত চ্যানেলগুলোর ওপর দেখবেন কিন্তু ডেলি ভিডিও আসছে না, বাট মাসে একটা ভিডিও আসছে কোনো কোনো চ্যানেলে, কোনো চ্যানেলে মাসে 10টা ভিডিও আসছে, কোনো চ্যানেলে মাসে 15টা ভিডিও আসছে। তো ব্যাপারটা এখানে বলি, তারা এইভাবে কিন্তু একদিন দুদিন বা 5 দিন ছাড়া ছাড়া ভিডিওটা আপলোড করছে, কিন্তু তার সাথে তার চ্যানেলগুলো গ্রো বা র্যাঙ্ক কি করে করছে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলি, দেখুন তারা কিন্তু একটা খুব সুন্দরভাবে কন্টেন্টটাকে ভাবছে, একটা কন্টেন্টের ছক তৈরি করছে। তারপর তারা কি করলো, একটা স্ক্রিপ্ট লিখে নিল, যেটা কিন্তু ভিডিও ভাইরালের ক্ষেত্রে অন্তত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনি যদি স্ক্রিপ্ট লেখেন এবং স্ক্রিপ্ট দেখে দেখে যদি ভিডিও তৈরি করেন, সেই ভিডিওটা কিন্তু পারফেক্ট হবে। হ্যাঁ, তাই আপনাদের ঘরে আমি বলবো আপনারা কিন্তু স্ক্রিপ্ট লিখবেন, তারপর ভিডিও শ্যুট করবেন। যদি ট্রাভেলিং করেন এবং আপনি চান যে ডেলি ভিডিও আপলোড করবো, তাহলে কিন্তু কখনো সম্ভব নয়। বা আপনি যদি রোস্টিং করেন, আপনি চান ডেলি ভিডিও শ্যুট করবো, সেটাও কিন্তু কখনো সম্ভব নয়। হ্যাঁ, তো আপনাকে কি করতে হবে, তাই আপনাকে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিওগুলোকে শ্যুট করতে হবে। তাই ট্রাভেলিং মানে কি, প্রাকৃতিক সৌন্দর্য বা বিভিন্ন জিনিস মানুষকে দেখানো, তাদের সামনে তুলে ধরা। তো সেই সমস্ত জিনিসগুলোর উপর কিন্তু আপনাকে ফার্স্ট অফ অল ভালোভাবে ফোকাস করতে হবে। তারপর গাইস আপনাদের ঘরে কি করতে হয়, সেই ভিডিওটা এডিটিং। গাইস আপনি একটা কথা ভাবুন, আপনি যদি ডেলি ভিডিও আপলোড করেন তাহলে কি সেই ভিডিওটা সঠিকভাবে এডিটিং হবে? কোনোভাবেই এডিটিং হবে না। তারপর গাইস এরপরে আসছে ভিডিও টপিকের অভাব পড়বে। আপনি যখন ডেলি ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার মাইন্ডে কোনো ভিডিও টপিক আইডিয়াই আসবে না। তো এর ফলে কি হবে গাইস, আপনি যে কোনো টপিকের ওপর ভিডিও বানিয়ে দেবেন অ্যান্ড যার ফলে দর্শকদের কিন্তু আপনার ভিডিওগুলোকে দেখতে বোরিং লাগবে অ্যান্ড যার ফলে আপনার ভিডিওতে ভিউস আসবে না অ্যান্ড আপনার চ্যানেলটা গ্রো করবে না বা আপনার ইউটিউব জার্নিটা সাকসেসফুল হবে না। তাই গাইস আপনাকে আমি বলবো আপনি সপ্তাহের মধ্যে দুটো ভিডিও আপলোড দিন, তিনটে ভিডিও আপলোড দিন বা মাসে 10টা ভিডিও আপলোড দিন, সেটা কোনো ম্যাটার করে না। বাট একটা জিনিস ইউটিউবে ম্যাটার করে, সেটা হচ্ছে রেগুলারিটি। রেগুলারিটি আপনাকে মানতেই হবে। কি করতে হবে, ধরুন আপনি মাসে 5টা ভিডিও আপলোড দেন, তো আপনাকে কিন্তু সেম ডেটে, সেম দিনে বা সেম টাইমের মধ্যেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো এর ফলে কি হবে, একটা রেগুলারিটি মেনটেন হয়। অ্যান্ড গাইস, আপনি যখন কিছুদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করবেন, তো এর ফলে কি হবে, আপনি একটা মানে নিজের মাইন্ডকে ফ্রেশ রাখতে পারবেন, ভিডিওটা সঠিকভাবে এডিটিং করতে পারবেন, নতুন ভিডিও টপিক আইডিয়া পাবেন, যার ফলে কি হবে, আপনার ভিডিওটা কিন্তু একটা প্রফেশনাল ভিডিও তৈরি হবে, যার ফলে কিন্তু দর্শকদের কিন্তু সেই ভিডিওটা দেখতে অনেকটাই ভালো লাগবে। অ্যান্ড গাইস, যখন সেই ভিডিওটা দর্শকরা দেখবে, ইউটিউব অ্যালগোরিদম কি করবে, সেই ভিডিওটি আরও দর্শকের কাছে পাঠাবে। দেন কি হবে, আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে ডেলি ভিডিও আপলোড করলে লাভ, না ডেলি ভিডিও আপলোড করা উচিত না। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম কোন কোন চ্যানেল আছে যেগুলোতে ডেলি ভিডিও আপলোড করলে সেই চ্যানেলগুলো গ্রো করে, অ্যান্ড কোন কোন চ্যানেলগুলো আছে যেগুলোকে আপনি সপ্তাহে একটা দুটো ভিডিও দিয়ে আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটা কাজে লেগেছে। তো এই ধরনের আরো নতুন কিছু জানতে এবং ইউটিউব সম্পর্কে শেখার জন্য কি করতে হবে, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। অ্যান্ড এখানে আমি আপনাদের একটি কথা বলবো, আপনার সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা technical tips bibek সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের একটি কথা বলবো, টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।